আসসালামু আলাইকুম, আমি এমডি Akidul islam। তো আজকে আমার উনিশ হাজার ফলোয়ার পূরণ হয়ে গেছে আমার এই প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে। তো আপনাদের ভালোবাসা ও দোয়ায় তো আমি আজকে আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে নিয়ে আসলাম। তো যারা নতুন কাজ করতে চাচ্ছেন ফেসবুকে, বিশেষ করে আমি মনে করি ভিডিওটা তাদের জন্যই কাজে লাগবে। তো তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। তো যাই হোক, আমি যেটা শুরু করতে চাই প্রথম থেকে, আপনারা প্রথমত কিন্তু অনেকেই ভাবছেন যে আমি ফেসবুকে কাজ করব বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের আমি কাজ করব, বা আপনি ইউটিউবে কাজ করতে চান, ফেসবুকে কাজ করতে চান, যে প্ল্যাটফর্মে কাজ করতে চান, আমি মনে করি আপনারা যে মোবাইল ফোনটি হাতে আছে বা যে ফোনটি হাতে আছে, আমি মনে করি সেটা দিয়েই কাজ শুরু করে দেন। আপনারা কিন্তু অনেকেই ভাবছেন যে আসলে ভালো ফোন নাই বা ভালো আমার একটা মাইক্রোফোন নাই, ভালো কিছু নাই, আমি কিভাবে ভিডিও বানাবো। আমি তাদেরকে বলতেছি, আপনাদের হাতে যে ফোনটি আছে স্মার্টফোনটা, আমি মনে করি সেটা দিয়ে আপনারা কামে স্টার্ট করে দিতে পারেন। সেখান থেকে আপনার সুন্দর একটা প্রোফাইল বা আপনার প্রফেশনাল মোড অন করতে পারেন প্রোফাইলে, বা আপনার একটা পেজ খুলতে পারেন, পেজ খুলে সেই পেজে কাজ করতে পারেন। প্রতিদিন আপনি নিয়মিত তিন থেকে চারটি আপনারা রিলস ভিডিও আপলোড করেন, সপ্তাহে দুইটা বা একটা আপনারা একটা লং ভিডিও আপলোড করেন, মাঝামাঝি প্রতিদিন এই তিনটা ভিডিওর মাঝামাঝি একটা করে বা দুইটা করে ফটো আপনারা পোস্ট করতে পারেন। তো এইভাবে আপনারা আমি মনে করি কাজ স্টার্ট করে দেন। ওই অনেকেই কিন্তু ভাবছে যে ভালো ফোন হইলে আমি কাজ শুরু করবো, আসলে এরকম ভাবলে ভুল করবেন। কারণ এই জগতে কিন্তু আপনি যে ভালো মাইক্রোফোন লাগবেই, ভালো ফোন লাগবেই, আইফোন, আমি মনে করি সেটা কোনো দরকার নেই এখনই। আপনার যেটা আছে হাতে সেটা নিয়েই কাজ শুরু করে দেন। যখন আপনারা এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন তখন আপনারা এর পিছনে ব্যয় করবেন ফেসবুকের টাকা দিয়েই, অনলাইনের টাকা দিয়ে আপনারা ব্যয় করতে পারবেন। শুধু শুধু আমি মনে করি আগেই আপনাদের নিজের কাছ থেকে টাকা আমি মনে করি অপচয় করার দরকার নেই। এই জন্যই বলতে চাই, যারা কাজ করতে চান মনোযোগ দিয়ে আমার মতো এরকম কাজ করেন, একটা সময় ভালো কিছু আসবে। আর আপনারা মনে করতেছেন যে আজকে আমি ভিডিও বানাবো, কালকে আমি সফলতা অর্জন করে ফেলবো, এত সহজ নাই মনে করি। তো এই জন্যই বলতে চাই, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে কাজ করেন। আর এখানে কিন্তু টিকে থাকতে হলে অবশ্যই পোস্টের কোনো বিকল্প নাই, প্রতিদিন পোস্ট করে যেতে হবে। আমি কিন্তু প্রায় চার বছর কাজ করে যাচ্ছি, এখনও একটা পেমেন্ট এখান থেকে উঠাতে পারি নাই। অনেকে কিন্তু অনেকেই কিন্তু বলতেছে আমার কমেন্ট বক্সে এসে বা মেসেঞ্জারে এসে বলছে, ভাই আপনি কত টাকা আর্নিং করছেন, কত টাকা পেমেন্ট তুলছেন। আমি তাদেরকে বলতেছি আমি এখনও একটা টাকাও ফেসবুক থেকে আর্নিং করতে পারি নাই। এই জন্যে আমি এখনও কিন্তু ধৈর্য হারাই নাই, কারণ ধৈর্য ধরলে একটা সময় ভালো কিছু আসবে, এটা আমার বিশ্বাস আছে। আর এটা আমি আগেও মুরব্বীরা এগুলো কিন্তু বলে যে ধৈর্যের ফল মিষ্টি হয়। এই জন্য আমি এখনই চাচ্ছি না যে এখান থেকে আমি টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব বা দশটা টাকা ইনকাম করবো, এখন আমি এই চিন্তা মাথার মধ্যে আনতেছি না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এই চিন্তা মাথায় কখনোই আনবেন না।
যারা এই অনলাইনের জগতে আসেন কখনোই এই চিন্তা মাথায় আনবেন না আমি আজকে ভিডিও আপলোড করব কালকেই কিন্তু আমি সফলতা অর্জন করবো, এটা কিন্তু কখনোই সম্ভব না। তো এই জন্য আমি তাদেরকে বলতে চাই ধৈর্য ধরে কাজ করুন এবং যখন আস্তে আস্তে আপনি প্রতিদিন নিয়মিত ভিডিও পোস্ট করতে থাকবেন তখন দেখবেন যে একটা সময় ভালো ভিউ আসতেছে। প্রথমে কিন্তু ভিউ আপনার আসবে না, হয়তো একটা দুইটা লাইক পড়বে বা একজন কমেন্ট করলো, এরকম আস্তে আস্তে কিন্তু বাড়বে। আমার কিন্তু একটা সময় ছিল একজন কেউ লাইক করতো না, কমেন্ট করতো না। এখন কিন্তু ভিডিও ছাড়লে বা ফটো আপলোড করলে মোটামুটি দু চারজন আমার ভিডিও বা ফটোতে কমেন্ট করে বা ভিউজ আসে। মাশাআল্লাহ, আমি মনে করি আস্তে আস্তে আমি এভাবে আরও আগাতে চাই। তো আপনারা যারা কাজ করতেছেন আমি তাদেরকে আবারই বলতে চাই ধৈর্য সহকারে কাজ করুন আর মনোযোগ আপনারা ধরে রাখবেন, মনোযোগ হারাবেন না কখনো। কারণ এখানে কিন্তু অধৈর্য হলে হবে না, ধৈর্য আপনাকে ধরতেই হবে। ধৈর্য ধরলে একটা সময় ভালো কিছু এখান থেকে আসবে। আমার দেখেন আস্তে আস্তে আজকে কিন্তু এই ধৈর্য ধরার কারণে আমি কিন্তু জিরো থেকে শুরু করেছিলাম, আজকে কিন্তু আমি এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং আস্তে আস্তে উনিশ হাজার ফলোয়ার কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। হয়তো কারো কাছে উনিশ হাজার ফলোয়ার একটা ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক কিছু, কারণ আমি কিন্তু এই ফেসবুকে প্রোফাইলের পিছনে অনেক কষ্ট করেছি, অনেক সময় ব্যয় করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছি এখানে। আর এই কথাটা কিন্তু শুধু আমিই বলতেছি এই কারণে, কারণ এখানে আমার পরিশ্রম হয়েছে বিধায় আমি বলতেছি। অনেকের হয়তো এর থেকে বড় বড় আপনার আইডি আছে বা পেজ আছে, তার কাছে কিন্তু এই উনিশ হাজার ফলোয়ার কিছুই না আমি মনে করি, কিন্তু আমার কাছে উনিশ হাজার উনিশ লাখের মতো। তো যাই হোক, সবাইকে আমি পরামর্শ এটাই দেবো, ধৈর্য সহকারে কাজ করবেন আপনারা, আর ধৈর্য হারাবেন না। ফেসবুকে ভালো ভিডিও বানান, আর যেখান থেকে মানুষ কিছু শিখতে পারবে, জানতে পারবে, সেসব ধরনের ভিডিও বানান। যেখানে সেখানে যেসব ভিডিও বানাবেন না। আর যে ফোন আছে এই ফোনটা দিয়ে একটু চেষ্টা করেন একটু ভালো কোয়ালিটি ভিডিও বানানোর। আমার হাতে কিন্তু বেশি দামের ফোন নাই, যে ভিডিওটা আমি করছি অল্প কয়েক টাকা দামের ফোন, কিন্তু আমি এটা দিয়ে কিন্তু কাজ করতেছি। তো যাই হোক, নিজেরও কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো আপনারা কাজে লাগাবেন। এই টেকনিকগুলো কাজে লাগালে কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো হয়। এটা কিন্তু মানে আস্তে আস্তে বুঝবেন, প্রথম যদি না বোঝেন। আমি একটা সময় বুঝতাম না, আমার কিন্তু সামান্য নর্মাল ফোনে কিন্তু আমার কাছে মনে হয় আরেও মোটামুটি রেজলিউশন আরও খারাপ হয়নি, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। তো যাই হোক, আমার কাছে ভালো মনে হচ্ছে, এইভাবে আমি চালাতে চাই কাজ। একটা সময় যদি আল্লাহ ভালো কিছু এখান থেকে আমার অর্জন করায় বা আপনাদের ভালোবাসায় ভালো কিছু আসে, তখন কিন্তু আমার হয়তো কোনো কিছুর পিছনের দিকে আমাকে তাকাতে হবে না, এখান থেকে আমি ভালো কিছু করতে পারবো। তো যাই হোক, আমার ভিডিওটা এত সময় ধরে লং সময় ধরে দেখেছেন, যারা দেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।